এই জালিম ফ্যাসিস্ট।
একটু যদি আমি একটু অ্যাড করি, ম্যানচেস্টার ফ্লাইট বাতিল অই যার, এরকম একটা খবর আইছে। আর বিমানর অতিরিক্ত ভাড়া, অন্যান্য বিমানে একে কম ভাড়া, কিন্তু বাংলাদেশ বিমানর ভাড়া খুবই বেশি।
সিলেট।
এবং সিলেটের সাথে বৈষম্য আছে, কিন্তু সিলেট গেলে বেশি ভাড়া, ঢাকা গেলে কম ভাড়া।
দেখেন, আপনারা যেটা বলছেন, প্রথমত দীর্ঘ 17 বছর বাংলাদেশ কিভাবে চলেছে আপনারা দেখেছেন। বাংলাদেশ ভোটারবিহীন সরকার যা ইচ্ছা তাই করেছে, দুর্নীতি, ঘুষ, খুন, মামলা হামলা, এমন কিছু জিনিস নাই যেটা ছিল না। এখন এই আন্দোলনের মুখে আমরা দেশে বিদেশে আন্দোলনের মুখে এই জালিমের পতন হয়েছে, একটি অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকার এসেও যদি নো ভিসার ফি বাড়ানো হয়, টিকিটের ফি বাড়ানো হয়, ম্যানচেস্টারের ফ্লাইট চেঞ্জ হয়, তাহলে আবার প্রবাসীরা ওয়েক আপ হবে, আবার আন্দোলন করবে। আমরা চাই এই প্রবাসীদের দীর্ঘ দিনের কন্ট্রিবিউশন বাংলাদেশে আছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধ থেকে শুরু করে এই জুলাই আগস্টের এই আন্দোলনেও প্রবাসীদের কন্ট্রিবিউশন আছে। একইভাবে যেহেতু প্রবাসীরা বিশাল কন্ট্রিবিউশন, বাংলাদেশের বাইরে 1 কোটি প্রবাসী, এই যুক্তরাজ্যে প্রায় 10 লাখের উপরে বাংলাদেশে আমরা হাজার হাজার নেতৃবৃন্দ প্রবাসী বাংলাদেশিদেরকে নিয়ে যুক্তরাজ্য বিএনপির নেতৃত্বে আমরা আন্দোলন করেছি এই জালিমের বিরুদ্ধে, এই মাফিয়ার বিরুদ্ধে। এখন হুট করে 46 পাউন্ড থেকে নো ভিসার ফি 70 পাউন্ড, এটা কেমন করে হয়, কেন হয় আমরা বুঝতে পারি নাই। এটার তীব্র নিন্দা প্রতিবাদ জানাই, আমরা নিন্দা জানাই। আমরা চাই দ্রুত সময়ের মধ্যে এটা আগের জায়গায় ফিরে আসুক, 46 পাউন্ড হওয়া উচিত। এটা শুধু আমাদের দাবি না, এটা প্রবাসী বাংলাদেশিদের দাবি। একইভাবে আপনার যে প্রশ্ন, অন্য কোনো ফ্লাইটে, সব ফ্লাইটেই বাংলাদেশে যেতে ফ্লাইটের ভাড়া অনেক কম, শুধু বাংলাদেশ বিমানে অনেক বেশি। এটার কারণটা কি? এটাও কোনো রকম এটা করা উচিত নয়। কেন হয় এটা বিমানকে বা সরকারকে জিজ্ঞেস করতে হবে। একইভাবে ম্যানচেস্টারের দীর্ঘদিনের আন্দোলন, ম্যানচেস্টার থেকে সিলেট যে ফ্লাইট যায় বাংলাদেশে, ওইটা বন্ধ করার একটা পরিকল্পনা এই অন্তর্বর্তীকালীন সরকারে, এইটা কেন? এটা তো টিকিট পাওয়া যায় না, তাহলে কেন বন্ধ করবে? এটা প্রতিবাদ। এটা সব কিছুর পরে এরা গেল অন্তর্বর্তীকালীন সরকার, এরা এটা সম্ভব নয়। আমরা এই কারণেই আমরা চাই একটি গণতান্ত্রিক সরকার হওয়ার পরে জবাবদিহিমূলক সরকার হলে তাহলে এটার সমাধান হবে, আমরা বিশ্বাস করি। একইভাবে আমরা কিন্তু প্রবাসীদের সাথে এই দাবি দাওয়ার সাথে আমরা একমত পোষণ করি। আমরা চাই টিকিটের দাম কমুক, ম্যানচেস্টারের ফ্লাইট থাক, একইভাবে এই নো ভিসার ফি যাতে 46 পাউন্ড আছে ওইটা আবার ব্যাক করুক। একইভাবে প্রবাসীদের যে বাড়িঘর দখল হয়েছে এই 17 বছর, এটা যাতে উদ্ধার করা যায়, এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রশাসন এটা করতে হবে, এটা আমাদের দাবি। সবাইকে ধন্যবাদ।
Thank you. আমার কাছে বহুত বড় কেস আছে একটা।